ব্যাড নিউজ, ব্যাড নিউজ সকল আলু চাষিদের জন্য। আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে যে দাম যাচ্ছে এটাতে কিন্তু কোনো আলু চাষি সন্তুষ্ট হতে পারছে না এবং আলুর কিন্তু উত্তোলনটা কিন্তু খুবই ধীর গতিতে হচ্ছে এবং এতে করে আলুর কিন্তু ফলের উৎপাদনটা বেশি হচ্ছে। তো আলুর যদি দাম থাকতো তাহলে কিন্তু এরকম আরও উৎপাদন বৃদ্ধি পেত না। যদি আলুর দাম সর্বোচ্চ পাঁচশো টাকা থাকতো তাহলে কিন্তু এরকম আলু প্রতিটা জমিতে পড়ে থাকতো না। তো আজকে আমি সর্বশেষ গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার সর্বশেষ আলুর আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করবো। তো সর্বোচ্চ স্টিক জাতের আলুগুলো বিক্রয় হচ্ছে চারশো টাকা মন এবং সর্বনিম্ন বিক্রয় হচ্ছে চারশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং ষাট থেকে সত্তর টাকা। যদি একটু কাছে বা খুব রাস্তার ধারে হয় তখন একটু দাম বৃদ্ধি করে নিচ্ছে যারা ব্যবসায়ী রয়েছে আমাদের এলাকাতে। তো যাই হোক, এখন বলার একটা কথা হচ্ছে যে আলুর যেহেতু আলুর দাম নেই সেক্ষেত্রে কিন্তু সকল আলু চাষি চাচ্ছে যে আলু একটু বড় হোক বা বেশি হোক, তারপরে আলু উত্তোলন করব, তারপরে কত যাই যাবে, এরকম একটা সবাই কিন্তু মনে আশা নিয়ে আসে যে হয়তো একটু দামও বাড়বে, কারণ নির্বাচন শেষ হয়ে গেছে।